Hey guys, welcome back to my channel Rupsona's 143 and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, রেডি হয়ে গেছি। তো যেহেতু চৈত্র মাসের শেষ, তাই রিডাকশন দিয়েছে। আমি একদম শেষের দিকে গিয়েছিলাম, আগরতলাতে রিডাকশন দিয়েছে। তাই আমারও এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি কোনো সময় রিডাকশনে যাইনি। তো আজকে আমি আর মা মিলে রেডি হয়ে গেছি, যাচ্ছি, দেখি কি হয়। আমি এর আগে কোনো সময় যাইনি, তো এইবারে ফার্স্ট টাইম যাচ্ছি, দেখি কতটা কি হয়। ভালো যদি লাগে তাহলে কিনে আনবো কিছু, যেহেতু আমি জানি না, কোনো আইডিয়াই নেই আমার যে কী সব মানে এখানে কেমন দোকানপাট হয় বা কী উঠে না উঠে। তো দেখা যাক। এই যে মা আর আমি তো কথা বলতে বলতে প্রায় চলে এসেছি। ওই সামনেটাতেই আছে, এখান থেকে একটুখানি হেঁটে গেলেই, তো আমাদের বাড়ি থেকে একটুখানি হাঁটা পথ, তারপর গাড়ি দিয়ে আসতে হয়। তো গাড়ি দিয়ে স্ট্যান্ডে আসার পর আর একটু হাঁটলেই এই যে চলে এসেছি। দেখো অনেক ভিড় ছিল, অনেক ভিড়, প্রচুর লোকজন এসেছিলো, প্রচুর দোকানপাটও বসেছিল, প্রচুর নানান ধরনের দোকান বসেছিল। তো যেমন বেশি দোকান ছিল তেমনি প্রচুর রোদ পড়েছিল, প্রচুর গরম, মানে এত গরম মানে সহ্য করার মতো ছিল না। তো যাই হোক, তা বছরে একটা দিন আমি তো ফার্স্ট টাইম এসেছি, কিন্তু ফার্স্ট টাইম এসে আমার এতটা ভালো লেগেছে। এবার থেকে ভাবছি আমি প্রতি বছরই আসবো, কারণ এর আগে আসিনি আমি, এটার মানে আনন্দটাও ফিল করতে পারিনি। খুব ভালো ভালো জিনিস, মানে খুব লো প্রাইসে, খুব অল্প পয়সার মধ্যে খুব ভালো ভালো ড্রেস আমি কিনেছি, আমি তোমাদেরকে লাস্টে দেখাবো। তো দেখো সব কিছু, কুর্তি, নাইটি, প্লাজো আর কিচেনের জিনিসপত্র, যে রান্না বান্না সব কিছুই উঠেছিল, মশারি, বেডশিট, অল সব কিছু উঠেছিল, খুব অল্প প্রাইসের মধ্যে ছিল। তো যেহেতু প্রচুর গরম, তাই আমি মানে শেষের দিকে ভাবলাম যে একটু আইসক্রিম খেতেই হবে। তাই মা আর আমি মিলে আইসক্রিমের দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছিলাম যে একটা আইসক্রিম খেয়ে নিই, তারপর আবার হাঁটবো, প্রচুর গরম যেহেতু। তো মা আর আমি এখান থেকে দুইটা আইসক্রিম নিয়েছিলাম, আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপর আবার কিছুটা হেঁটেছি, কিছুটা দেখেছি।
তো দেখো, আমরা মানে কেনাকাটি অলমোস্ট ডান, অনেক কিছু কিনেছি, অনেক কিছু। মানে আমি তো খুব খুশি, মানে এবার ফার্স্ট টাইম গিয়ে আমি খুব খুশি। ফার্স্টে তো ভেবেছিলাম কিছুই কিনতে পারবো না, হয়তো বা এরকমটা ভেবেছিলাম, কিন্তু লাস্টে আমি খুব খুশি। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো তাই মানে যেহেতু বলেছি আগে প্রচুর গরম, তাই এখন আবার একটা ওই যে লেমন ড্রিঙ্কস কিনে নিয়েছি, তাই এটা খেতে খেতে বাড়ি চলে যাব। তারপর তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি মানে তো যা যা কিনেছি সব কিছু দেখাবো তোমাদেরকে। তো আমি ব্যাক ক্যামেরাতে বাড়িতে গিয়ে দেখাবো, কারণ প্রচুর গরম, আর ফ্রন্ট ক্যামেরা করে আর দেখাবো না, ব্যাক ক্যামেরাতে আমি তো দেখো, যেমনটা বলেছিলাম আমি ব্যাক ক্যামেরাতে দেখাবো, কারণ প্রচুর টায়ার্ড লাগছে। তো দেখো, এটা একটা palazzo yellow colour, তার উপর জরির ওয়ার্ক করা আছে। এটা 100 টাকা প্রাইস নিয়েছে, একদম লো প্রাইস বলেছিলাম না। আর এটাও দ্বিতীয়টাও, সেকেন্ডটাও, এটাও একটা প্লাজো, এটাও 100 টাকা, সেম তিন কালারের মধ্যে। যেমন বলেছিলাম একদম লো প্রাইসের মধ্যে পাওয়া যায়, তাই আমি তো গিয়ে মানে খুবই খুশি। এই যেমন এটা চকলেট কালার কিনা বুঝতে পারছি না, এটাও সেম 100 টাকার মধ্যে। আমি সবগুলি 100 টাকার মধ্যেই কিনেছি, একদম কম প্রাইসের মধ্যে। আর এটা তো একদমই কম, 50 টাকা। এটা আমি ঘরে পরার জন্য নিয়েছি, ভাবলাম সুন্দর হোক না না হোক ঘরে তো পরা যাবে, তো ঘরে তো আর অত সুন্দর দরকার নেই সুন্দরের, তাই নিয়ে নিলাম আর কি আমি ঘরে পরার জন্য। তো যাই হোক, আর এটা হলো কুর্তি, স্কাই কালারের কুর্তি, এটাও সেম আমি 100 টাকা দিয়ে নিয়েছি। তো বলো তো 100 টাকা দিয়ে কি খারাপ হয়েছে? সামনে তো দুইটা বোতাম দেওয়া আছে, তার পিছনে একটা খুব সুন্দর দেখো ডিজাইন করা আছে, ভি কাট, ভি কাট নাকি বরফি কাট হবে এটা, বরফি কাট একটা করা আছে। তারপর এটাও একটা কুর্তি same yellow colour, এটাও সেম 100 টাকা দিয়ে নিয়েছি আমি, খুব কম প্রাইসের মধ্যে। তাই আমি এবার থেকে ভাবছি প্রতি বছরই যাব। আমি যেহেতু টিউশন পড়াই, তাই আমার মানে সকাল বিকাল আমার তো এদিকে এদিক যেতে হয়, আমি এটি আমার জন্য খুব কাজে লাগবে আর কি। এটাও সেম, সামনে দুইটা বোতাম দেওয়া, পিছনে সেম বরফি কাট করা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইনটা দেখো, ডিজাইনটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। কাছে কিনে পরে যাওয়া যাবে আর কি। তো দেখো এখানে একটা আমি এটা একটা নাইটি নিয়েছি, এটাও স্কাই কালার, একটু ডিজাইন করা, সামনে পকেট দেওয়া, দুইটা ডুরি দেওয়া, আর সামনের সাইডটা ঠিক এরকম ডিজাইন। এটার দামটা ঠিক মনে নেই, এটা একটু বেশি নিয়েছে।
আর এটাও একটা নাইটি, ওইটা একটু ডিজাইন করা ছিল। আর এটা হলো রেড কালারের মধ্যে গোল গোলা নাইটি, বাটি প্রিন্টের কাজ করা, গোল গোলা যে নাইটিগুলো হয় নর্মাল, ওইটাই দেখো। বাস, এতটুকুই নিয়েছি, দুইটা নাইটি এখানে দেখেছো, নর্মাল ডিজাইন, যা সবসময় ঘরে পরার জন্য আর কি। আর বাবুর জন্য দুইটা গামছা নিয়েছি, আর বনুর জন্য একটা গেঞ্জি আর নিচে থ্রি কোয়ার্টার প্যান্ট। ওইটাও বনুর গেঞ্জিটাও 100 টাকা নিয়েছে, আর নিচের প্যান্টটাও 100 টাকাই নিয়েছে। আর এটা হলো ভাইয়ের গেঞ্জি, ওইটাও সেম ভাইয়ের জন্য নিয়েছি, এটাও 100 টাকা। ভাইয়ের জন্য নিচের একটা প্যান্ট নিয়েছি, এটাও সেম 100 টাকাই নিয়েছে। তো সবগুলো আমি 100 100 করে কিনেছি, বেশি দাম নেয়নি। ভাইয়ের গেঞ্জিটা সামনে ভি কাট করা গলাটা।
আর এটা আমার আরেকটা কুর্তি, এটাও সেম 100 টাকা অ্যাজ ইউজুয়াল। সবগুলো আমি 100 টাকা দিয়ে কিনেছি। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। Tata, bye bye. আর বনুর ড্রেসগুলো আমি দেখাতে পারিনি, বনুর ড্রেসগুলো আমি বনুকে দিয়ে দিয়েছি।